ষোলোই ডিসেম্বর থেকে সরকার Unofficial ফোনগুলোর নেটওয়ার্ক বন্ধ করে দিবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, যারা এখন মোবাইল চালাচ্ছে, অলরেডি কিনে ফেলেছে অনেকদিন আগে, তাদের ফোনও কি বন্ধ হয়ে যাবে নাকি? সবকিছু জানবো আজকের ভিডিওতে। তো ভিডিওটি শুরু করা যাক। বাংলাদেশ ব্যাংকের দুই হাজার চব্বিশ সালের প্রতিবেদন অনুযায়ী দেশের তিয়াত্তর শতাংশ ডিজিটাল জালিয়াতি হয় অবৈধ ডিভাইস ও সিম থেকে। বিদেশ থেকে কেনা বা উপহার পাওয়া ফোন নিজে রেজিস্টার করার উপায়। প্রথম ধাপ, N E I R dot B T R C dot government dot B D portal visit করে আপনার ব্যক্তিগত অ্যাকাউন্ট খুলুন। দ্বিতীয় ধাপ, পোর্টালের স্পেশাল রেজিস্ট্রেশন সেকশনে গিয়ে ফোনের আইএমইআই নম্বর দিন। তৃতীয় ধাপ, প্রয়োজনীয় ডকুমেন্ট আপলোড করুন, যেমন ক্রয় রসিদ বা ইনভয়েস, পাসপোর্ট, ভিসা বা ইমিগ্রেশন তথ্য যদি বিদেশে ক্রয় করা হয়, ফোনের ছবি ইত্যাদি। এরপর সাবমিট বাটনে চাপ দিন। আমি অনেকবার চেষ্টা করেছি এই পোর্টালে ঢোকার, কিন্তু এখন পর্যন্ত আমি অ্যাক্সেস পাইনি। হয়তোবা এই পোর্টালকে আপডেট করা হচ্ছে বা কোনো একটা কাজ হচ্ছে, যেই কারণে আমাদেরকে অ্যাক্সেস দিচ্ছে না। বর্তমানে মোবাইল নেটওয়ার্কে ব্যবহৃত সব হ্যান্ডসেট আগামী ষোলোই ডিসেম্বরের মধ্যে স্বয়ংক্রিয়ভাবে নিবন্ধিত হবে। ষোলোই ডিসেম্বরের আগে ব্যবহৃত হ্যান্ডসেট আলাদাভাবে নিবন্ধনের প্রয়োজন নেই। ব্যবহৃত হ্যান্ডসেটের বর্তমান অবস্থা নিচের পদ্ধতি অনুসরণ করে জানা যাবে। এক নম্বর ধাপ, হ্যান্ডসেট থেকে star one six one six one hash নম্বরে ডায়াল করুন। দ্বিতীয় ধাপ, অটোমেটিক বক্স এলে হ্যান্ডসেটের পনেরো ডিজিটের আইএমইআই নম্বর লিখে পাঠিয়ে দিন। তারপরে ফিরতি মেসেজের মাধ্যমে ব্যবহৃত হ্যান্ডসেটের হালনাগাদ অবস্থা জানানো হবে। তবে N E I R dot B T R C dot government dot B D portal অথবা মোবাইল অপারেটরের কাস্টমার কেয়ার সেন্টারের সাহায্যেও উল্লেখিত সেবা গ্রহণ করা যাবে। এখন আমরা জানবো যে হ্যান্ডসেট বিক্রেতার ক্ষেত্রে করণীয় কি। উৎপাদনকারী বা আমদানিকারক থেকে হ্যান্ডসেটের ডেলিভারি নেওয়ার আগে আইএমইআই নম্বর যাচাই করতে হবে। ভুয়া বা নকল আইএমইআই যুক্ত হ্যান্ডসেট, যেগুলো বিটিআরসি ডাটাবেজে নেই, বিক্রি করা থেকে বিরত থাকতে হবে, কারণ এই হ্যান্ডসেট নেটওয়ার্কে প্রবেশ করতে পারবে না। এনইআইআর সম্পর্কিত কোনো বিষয় জানার প্রয়োজন হলে বিটিআরসির help desk number one zero zero অথবা মোবাইল অপারেটরের customer care number one two one dial করতে হবে। আপনি যদি আপনার ফোনের আইএমইআই নম্বর জানতে চান তাহলে দেখুন এই ভিডিওটি, আর বিস্তারিত জানতে চাইলে দেখুন এই ভিডিওটি।